আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদেরকে জানাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন সময় কতবার পড়লে আপনার মনের আশা পূরণ হবে, বিপদ এবং মুসিবত থেকে আপনি মুক্ত হতে পারবেন, দুশ্চিন্তা এবং পেরেশানি দূর হয়ে যাবে এবং গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে এবং জান্নাতের গুপ্ত ধন ভাণ্ডারের মালিক হয়ে যাবেন। সেই সাথে আপনাদেরকে এটাও জানানো হবে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়লে, কিভাবে পড়লে আপনার দোয়াগুলো কবুল হবে। দর্শক, যারা অভাবে আছেন, বিপদে মুসিবতে আছেন, দুশ্চিন্তা পরেশানির মধ্যে ডুবে আছেন এবং যাদের মনোবাসনা, মনের মধ্যে আকাঙ্ক্ষা জান্নাতি ধন ভাণ্ডারের মালিক হওয়া, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। সুতরাং আমি আশা করব আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে, এবং আপনাদের নিকট যদি উপকারী মনে হয় তাহলে আপনি আপনার পরিবার এবং বন্ধুবর্গের নিকট ভিডিওটি শেয়ার করতে পারেন, যেন তারাও আমল করতে পারে, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবনকে সুন্দর করতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আমিন লিখে যাবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি এমন একটি গুরুত্বপূর্ণ জিকির। এই জিকিরটির অনেক ফজিলত রয়েছে। এই জিকিরটি একটি পরীক্ষিত জিকির। এই জিকিরটি সম্পর্কে জানার আগে আমাদের জানা উচিত জিকির সম্পর্কে। আসলে জিকিরের ফজিলত কি, জিকির করলে কি লাভ হয়, কি ক্ষতি হয়, এই বিষয়গুলো আমাদের জানা উচিত। জিকিরের ফজিলত সম্পর্কে কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা তোমার রবের শুকরিয়া আদায় করো বেশি বেশি পরিমাণে, জিকির করো সকাল এবং বিকাল, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো। সূরা আহজাব আয়াত নাম্বার 41। দর্শক, জিকির মানেই তো হলো যে আল্লাহ তাআলাকে স্মরণ করা, মনের ভাবগুলো আল্লাহ তাআলার নিকট বলা। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি নিজ মনে তোমার রবকে স্মরণ করো এবং অনুনয় বিনয় এবং ভীতি সহকারে এবং অনুশোচ করো, আর তুমি গাফিলতের অন্তর্ভুক্ত হয়ে যেও না। সূরা আরাফ আয়াত নাম্বার 107। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতঃপর তোমরা যখন তোমাদের নামাজ শেষ করবে, সালাত শেষ করবে, তখন তোমরা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় কিংবা শোয়া অবস্থায়, যে যা অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় তোমার আল্লাহ তাআলাকে জিকির করো। সূরা নিসা আয়াত নাম্বার 103। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আবু মুসা আশারি, তুমি কি জানো জিকির করা ব্যক্তি এবং জিকির না করা ব্যক্তির মধ্যে পার্থক্য কী?
তখন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আবু মুসা আশারি, তাহলে তুমি শোনো, জিকির করা এবং জিকির না করা ব্যক্তির মধ্যে পার্থক্য হলো জীবিত এবং মৃত্যু মানুষের মতো। যে ব্যক্তি জিকির করে ওই ব্যক্তির উদাহরণ হলো জীবিত মানুষের মতন, আর যে ব্যক্তি জিকির করে না ওই ব্যক্তির উদাহরণ হলো মৃত্যু মানুষের মতো। জিকির অনেক সহজ একটি ইবাদত। এই জিকিরের জন্য আপনার কোনো দিন কিংবা মাস কিংবা কোনো সময় নির্ধারণ করার প্রয়োজন হয় না। যেমনইভাবে জোহরের নামাজের জন্য একটি নির্ধারিত সময় আছে, ফজরের নামাজের জন্য একটি নির্ধারিত সময় আছে, এমনকি জিকিরের জন্য কোনো সময় নির্ধারিত হয় না। আপনি যেখানে যে অবস্থায় থাকুন, দাঁড়িয়ে থাকুন, বসে থাকুন কিংবা শুয়ে থাকুন কিংবা হাঁটা অবস্থায় থাকুন, কাজে কর্মে থাকুন, আপনি আপনার মালিককে জিকির করতে পারবেন। আপনি কাজ করতেছেন, কাজের মধ্য দিয়ে আপনি আপনার জিহ্বা দ্বারা আল্লাহ তাআলার জিকির করতে থাকুন। আপনি হাঁটতেছেন, আপনি পা দিয়ে হাঁটতেছেন, কিন্তু আপনার জিহ্বা দ্বারা আপনার রবের জিকির করেন। এই জিকির করার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য পুরস্কার দেবেন। অসংখ্য পুরস্কারের মধ্যে সবচাইতে সুন্দর ও পুরস্কারটি আপনি পাবেন তা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। একজন মানুষের প্রতি যখন আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, তার আর কি লাগে? একজন মানুষ যখন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারে, ওই ব্যক্তির জন্য জান্নাত অনেক সহজ হয়ে যাবে এবং ওই ব্যক্তির জন্য জান্নাত অনিবার্য হয়ে যাবে। আর প্রতিটি মুমিন মুসলমানের চাওয়া এবং চাহিদা হলো, সে যখন মৃত্যুবরণ করবে তখন তার ঠিকানা হবে জান্নাত। সে দুনিয়াতে নামাজ পড়ছে, রোজা রাখছে, কত পরিশ্রম করছে, কত করছে, ইবাদত করতেছে, একটাই চাওয়া, একটাই উদ্দেশ্য, আল্লাহ তাআলার নিকট সন্তুষ্টি এবং মৃত্যুর পর তার ঠিকানা হোক জান্নাত। আর যদি আপনি জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ঠিকানা হবে জান্নাত। জিকির দ্বারা আপনি আপনার রবকে খুশি করতে পারবেন, যা অনেক সহজ এবং সুন্দর। আপনি এত সহজ হওয়ার পরেও যদি জিকির না করেন, কেমন যেন আপনি আপনার রবের বিষয় অবহেলা করলেন। এটা কোনো মুমিন বান্দার নিকট কাম্য হতে পারে না। একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিকিরবিহীন অন্তর বিড়াল ঘরের মতো, যে ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, শয়তান বাস করে, বিড়াল বাস করে কিংবা কুকুর বাস করে, ওই ঘরের মতন। যে ব্যক্তি জিকির করে না তার অন্তর। দেখেন, আমাদের কিছু ঘর এরকম রয়েছে, বিড়াল ঘর বলা হয়, যেগুলি খালি পড়ে থাকে, জিন শয়তান এগুলোর মধ্যে বসবাস করে। ঠিক যে ব্যক্তি অন্তরের মধ্যে জিকির নাই, ওই ব্যক্তির অন্তরের মধ্যেও শয়তান বসবাস করে, ওই ব্যক্তির অন্তরের মধ্যে খারাপ জিনিস বসবাস করে।
এজন্য আমরা জিকির দ্বারা আমাদের অন্তরগুলোকে তাজা রাখব এবং জিকির দ্বারা আমরা আমাদের রবকে সন্তুষ্ট রাখব। একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির জিহ্বা জিকির দ্বারা তরতাজা থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আর ওই ব্যক্তি জান্নাত পাওয়ার পর হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, প্রতিটি জিনিসকে পরিষ্কার করার জন্য যন্ত্র রয়েছে। যদি কোনো লোহার মধ্যে মরিচা পড়ে যায়, ওই লোহাকে পরিষ্কার করার জন্য যন্ত্র রয়েছে। কিংবা অন্য কোনো যন্ত্রের যদি মধ্যে ময়লা লেগে যায় কিংবা মরিচা পড়ে যায়, তাও পরিষ্কার করার জন্য যন্ত্র রয়েছে। ঠিক তেমনইভাবে কোনো ব্যক্তির অন্তরে যখন ময়লা পড়ে যায়, কোনো মানুষের অন্তর যখন মরিচা পড়ে যায়, ওইটা পরিষ্কার করার এক মাধ্যম হলো জিকির। কোনো ব্যক্তি যদি বেশি বেশি জিকির করে, ওই ব্যক্তির অন্তর আল্লাহ তাআলা পরিষ্কার করে দেন। এক ব্যক্তি বললেন যে, হুজুর, অন্তর পরিষ্কার করা লাগবে কেন? এটি ময়লা হয় কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি গুনাহ করে, একটি গুনাহ করলে তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়, আল্লাহ প্রদত্ত একটি দাগ পড়ে যায়। যদি কোনো ব্যক্তি আবার গুনাহ করে, আবার একটি দাগ পড়ে যায়। মানুষ যখন অধিক পরিমাণে গুনাহ করে তখন তার অন্তর কালো দাগ পড়তে পড়তে একবারে কালো হয়ে যায়। ওই অন্তরকে যদি কোনো ব্যক্তি পরিষ্কার করতে চায়, ওই ব্যক্তির একমাত্র হাতিয়ার হলো জিকির। ওই ব্যক্তির জিকির করবে তো আল্লাহ তাআলা তার অন্তরকে পরিষ্কার করে দিবেন। সম্মানিত দর্শক, অন্তর যখন ময়লা হয়ে যায় তখন আমাদের নামাজ ভালো লাগে না, আমাদের রোজা ভালো লাগে না। অন্তর যখন মরিচা পড়ে যায় তখন আমাদের ভালো কাজগুলো ভালো লাগে না। ঠিক অন্তরকে যদি আপনি পরিষ্কার করে ফেলেন জিকিরের মাধ্যমে, তখন আপনি নামাজ পড়বেন, আপনার নামাজ ভালো লাগবে। আপনি দান করবেন, সদকা করবেন, আপনার ভালো লাগবে। আপনার দান সদকা করতে মন চাইবে, রোজা রাখতে আপনার খুব কষ্ট হবে না। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য যত আমল রয়েছে সমস্ত আমল আপনি অনায়াসে করতে পারবেন। তা করার জন্য আপনার কোনো কষ্ট হবে না। আমরা সকলেই চাই আমাদের গুনাহগুলো মাফ হয়ে যাক, আমরা জান্নাতি ধনভাণ্ডারের মালিক হয়ে যাই। দুনিয়াতে আমরা আছি, আমাদের ধন সম্পদের প্রয়োজন আছে। আমরা দুনিয়াতে থাকা অবস্থায় কত পরেশানির মধ্যে পড়তে হয়। এই দুনিয়াতে থাকা অবস্থায় কোন পেরেশানিতে মধ্যে আমরা পড়ব না। পেরেশানিহীন জিন্দিগি আমরা যাপন করতে চাই। যদি কোনো ব্যক্তি চায় যে তার জীবনটা সুন্দর হোক, পেরেশানি মুক্ত হোক, আল্লাহ তাআলা তাকে সম্পদ দ্বারা ভরপুর করে দেখ, ধন ভাণ্ডারের মালিক করে দেখ, সে যেন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করে। যদি আপনি একানিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে ডাকেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যেহেতু আমি সাড়াই দিব, তোমাদের জন্য উচিত হলো তোমরা আমাকে বেশি বেশি করে ডাকা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই।
সম্মানিত দর্শক, তার মানে হলো একমাত্র ভরসার অধিকারী আল্লাহ, আর কেউ নেই। সর্বোচ্চ ক্ষমতা ও শক্তির অধিকারী একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। কোনো ব্যক্তির অনেক পরিমাণ শক্তি ও সাহস রয়েছে, সম্পদ রয়েছে, শক্তি, সাহস, সম্পদ থাকা সত্ত্বেও ওই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে না পারে, তার মানে ওই ব্যক্তি কোনো কিছুই পারল না। যদি তার সাহস সম্পদ দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে, তাহলে সে ব্যক্তি সফল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর সম্পর্কে হাদিসের মধ্যে অনেক ফাজাইল রয়েছে, অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে ন্যূনতম একটি ফজিলত আমি আপনাদেরকে তুলে ধরব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওই সময় বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে যখন কোনো বিপদের মধ্যে তোমরা পড়ে যাবে, যখন তোমরা সাধ্য ও ক্ষমতার বাইরে কোনো বিপদের মধ্যে তুমি পড়ে যাবে, তখন তুমি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। সম্মানিত দর্শক, আমরা যখন শয়তানের সম্মুখ হয়ে যাই, শয়তান যখন আমাদের কুমন্ত্রণা দেয়, শয়তান যখন আমাদেরকে বিপদে ফেলতে চায়, তখন আমরা বেশি বেশি করে পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর ফজিলত সম্পর্কে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু যর গিফারি, আমি তোমাকে জান্নাতের একটি গুপ্ত ধন ভাণ্ডারের কথা বলে দিব। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলে দিন জান্নাতের গুপ্ত ধন ভাণ্ডারের কথা, আমি জানতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাহলে শোনো, সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুমি বেশি বেশি করে পাঠ করো, তাহলেই তুমি জান্নাতের গুপ্ত ধন ভাণ্ডারের মালিক হতে পারবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 299। প্রিয় দর্শক, আপনি যখন ঘর থেকে বের হবেন তখন আপনি পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন আপনি এই দোয়া পড়ে ঘর থেকে বের হবেন, মহান আল্লাহ তাআলা আবার ঘরে পৌঁছা পর্যন্ত সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। অনেক সময় দেখা যায় যে ঘুমের সময় চোখে ঘুম আসে না, শুয়ে থাকি, অনেক গল্প গুজব করি তারপরেও চোখে ঘুম আসে না, অনেকক্ষণ মোবাইল ফোন ব্যবহার করি তারপরেও ঘুম আসে না। আপনারা যখন এরকম পরিস্থিতির মধ্যে পড়বেন তখন আপনি বেশি বেশি করে পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, খুব দ্রুত আপনার চোখে ঘুম চলে আসবে। আপনি যদি অনেক মারাত্মক ধরনের পেরেশানির মধ্যে পড়ে যান, ভয়ঙ্কর পেরেশানি এবং চিন্তার মধ্যে আপনি পড়ে যান, যার কারণে জিন্দিগিতেই ফিরতে পারছেন না, তখন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ুন।